মালদার গাজোলে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এদিন বৃহস্পতিবার বাংলাদেশি হিন্দুদের উপর বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে এক প্রতিবাদ ও ধিক্কার মিছিল কর্মসূচি করেন। গাজল হিন্দু জাগরণ মঞ্চের এই প্রতিবাদ ধিক্কার মিছিলটি গাজলের বামনগোলা মোড় হইতে গাজল শহরে বিভিন্ন জায়গায় ধিক্কার প্রতিবাদ মিছিল করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল হিন্দু জাগরণ মঞ্চের সকল নেতৃত্ব থেকে শুরু করে সদস্যবৃন্দ।
আজকে আমরা বাংলাদেশে বারবার আমরা দেখতে পাই যে একটা ছুতা নাতা দিয়ে তারা হিন্দুদের উপরে আক্রমণ ঘটায় এবং বাংলাদেশকে হিন্দু শূন্য করার তাদের পরিকল্পনা বারবার আমরা লক্ষ্য করছি। তাই আমরা ভারতবর্ষের হিন্দুরা আজ আমাদের যে জাতি ভাই, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই আমরা আজ গাজল হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমাদের প্রতিবাদ সভা এখন শুরু হবে এবং তারপরে আমরা বিদ্রোহী মোড়ে পথসভা করব।